আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সারাদিন ইউনিভার্সাল স্টুডিওতে ঘুরে অনেক ক্লান্ত লাগলেও কিন্তু মনের ভেতর এখনো সেই এক্সাইটমেন্ট কাজ করছে। এত মজা, এত রাইড, সত্যি বলতে আজকের দিনটা যেন সিনেমার ভেতরেই কাটালাম। আসলে এত এনার্জি খরচের পর পেটের দাবিটাও এখন জোরে সোরে শোনা যাচ্ছে। তাই ইউনিভার্সাল স্টুডিও থেকে বেরিয়ে পড়লাম লাঞ্চের খোঁজে, আর এসে পড়লাম কেবাব বার এলেতে, হলিউডের মাঝখানে একদম অরিজিনাল টার্কিশ রেস্টুরেন্ট। এখানে অর্ডার করলাম চিকেন কাবাব উইথ বাসমতি রাইস। আর বলতে গেলে সেই স্মোকি ফ্লেভার, মৃদু মশলার ঘ্রাণ আর স্বাদ এক কথায় অসাধারণ। এই প্ল্যাটারের দাম 18 US dollar এবং খাবারের অ্যামাউন্ট এত যে অনায়াসে দুইজন খেতে পারবে। মজার ব্যাপার হলো এই রেস্টুরেন্টটা অনেক টুরিস্টের পছন্দের স্পট, কারণ এখানকার কুকরা আসলে তুরস্ক থেকে ট্রেনিং নিয়ে এসেছে। টেস্ট একদম অথেন্টিক টার্কিশ ফুড। খাওয়া শেষে মনে হলো আজকের দিনটা এভাবে শেষ করা দারুণ একটা সিদ্ধান্ত। আর একটা বিষয় জানিয়ে রাখি, কাল আবার দ্বিতীয় দিনের জন্য ফিরে যাব ইউনিভার্সাল স্টুডিওতে। দেখবো আরও নতুন রাইড যেটা অনেকেই মিস করে যায়। তাই পরের ভিডিওটা কোনোভাবে মিস করতে না চাইলে অবশ্যই পেজটা ফলো দিবেন, কারণ কালকের অভিজ্ঞতা হবে একদম আলাদা। আল্লাহ হাফেজ।